দেরি হইয়া যায়,
আর এই হচ্ছে আমার ঈদের জামা কাপড়।
আসসালামু আলাইকুম, সবাইকে ঈদ মোবারক। এইমাত্র ঘুম থেকে উঠলাম, আর ঘুম থেকে উঠে প্রথমে আমার রুমের বিছানা চাদরটা আমি সুন্দর মতো গুছিয়ে নিলাম। আর এখন যাব গোসল করতে। এখন বাজে সকাল 5টা, ঠিক আছে। আমাদের এদিকে ঈদের জামাত হচ্ছে সকাল 7টায়। তো এখন আমি গোসল করতে যাব, গোসল করে ফ্রেশ হয়ে এরপরে মসজিদে। তো এখন আমি আপনাদেরকে আমাদের বাড়ির বাইরের দৃশ্যটা দেখাবো। আল্লাহ আল্লাহ বিসমিল্লাহ। তো দেখেন বাইরের প্রকৃতির সৌন্দর্যটা সকালবেলার। তো এখন আমি গোসল করতে যাব, আশা করি আপনারা আমার সাথেই থাকবেন।
তো আমি পুকুর পাড়ে চলে আসছি গোসল করার জন্য। আর এটা হচ্ছে আমাদের গাটলা। আসলে আমরা এখানে গোসল করার কারণ হচ্ছে আমাদের বাড়ির যে পুকুরটা, ওই পুকুরে সবগুলা ফানি ফিসে মাছ ধরে ফেলা হয়েছে, যার কারণে আমরা আপাতত এটার মধ্যে গোসল করে থাকি।
তো অলরেডি আমি গোসল করে চলে আসছি। আর এই হচ্ছে আমার ঈদের জামা কাপড়। আর আম্মু এখানে সেমাই দিয়ে গেছে, সেমাই খেয়ে মসজিদে চলে যাব।
তো এখন আমি তাড়াহুড়া করে শার্ট প্যান্টটা গায়ে দিয়ে রেডি হয়ে নিতেছি, কারণ আমাদের এদিকে ঈদের নামাজ যেহেতু 7টা বাজে, তাই বেশি দেরি করা যাবে না। এমনিতে পুকুর পাড়ে বন্ধুদের সাথে গোসল করতে গিয়ে দুষ্টামি করতে করতে সময় চলে গেছে। আর আম্মু এখানে টেবিলের উপরে সেমাই দিয়ে গেছে খাওয়ার জন্য।
বিসমিল্লাহ।
আসলে আমি সেমাই তেমন একটা খাই না, তারপরে একটু মিষ্টি মুখ করে নিলাম। তো এখন আমি ঈদের নামাজ পড়ার জন্য যাইতেছি।
এটা হচ্ছে আমাদের দোকানের যাওয়ার রাস্তা। আমি যদি এই দিক দিয়ে যাই তাহলে আমার লাগবে আধা ঘন্টা, আর আমি যদি এই দিক দিয়ে যাই তাহলে আমার লাগবে 5 মিনিট।
তো দোকান দিয়ে ঘুরে যাওয়ার জন্য আমার হাতে সময় নাই, কারণ এখন 6:50 বাজে। আমার হাতে সময় আছে আর মাত্র 10 মিনিট। এই 10 মিনিটের ভিতরে আমাকে মসজিদে গিয়ে থাকতে হবে, না হয় নামাজ পাবো না। আর একটু তাড়াহুড়া করে আসার কারণে এখনো দেখি মাথার চুলের পানি শুকায় নাই। তো অবশেষে আমি মসজিদের ভিতরে ঈদগাহ মাঠে চলে আসলাম। আর এসে দেখি এখনো পর্যন্ত তেমন মানুষ আসে না, কারণ মানুষের ঘুম থেকে উঠে 10টা 11টায়, আর সেই জায়গায় ঈদের নামাজের টাইম দিয়েছে সকাল 7টায়। তো এত তাড়াতাড়ি মানুষ কিভাবে আসবে? যাই হোক, তারপর আমি অজুটা করে নিলাম। অজু করে এসে দেখি ঈদগাহ মাঠে সব মানুষ চলে আসছে।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু।
তো এখন সবাই মিলে ঈদের নামাজ পড়ার জন্য দাঁড়িয়ে গেলাম। তো ঈদের নামাজ পড়ে বন্ধুরা সব মিলে দোকানপাটে একটু ঘুরতে আসলাম। আর এখানে দেখলাম যে ছোট বাচ্চা পোলা পাইনদের খেলনা বিক্রি করতেছে। এদেরকে দেখে মনে হলো ছোটবেলা সেই শৈশব দিনগুলোতে ফিরে যায়, কারণ আমরা ছোটবেলায় থাকতে খেলনা কেনার জন্য অনেক কান্নাকাটি করতাম। আর এই দিক দিয়ে দেখি বন্ধুরা সবাই আমার জন্য দাঁড়িয়ে আছে আইফোন দিয়ে পিক তোলার জন্য। তো তাদেরকে বলছে আর একটু দাঁড়া, তারপর না হয় ভিডিও ছবি তুল। তো বন্ধুরা সবাই একসাথে হওয়ার পর কিছু সিনেমেটিক ভিডিও আর পিক তুললাম। তো এখন আমি তাড়াহুড়া করে বাড়ি চলে যাচ্ছি, কারণ কোন সময় হুজুর চলে আসে। আর এই দিক দিয়ে দেখি বাগিনা আমাকে দেখি ঈদ বোনাসের জন্য দৌড় মেরে আসতেছে। বাড়িতে এসে দেখি এখনো হুজুর আসে নাই। আমরা সবাই এখন হুজুরের অপেক্ষায় আছি, কারণ কোন সময় হুজুর আসবে আর গরু জবাই করবে। এই মাত্র হুজুর আসলো, এখন গরু জবাই করবে। আপনারা।
তো মোটামুটি এখানে সবগুলা গরু জবাই করা হয়ে গেছে। এখন আমরা সবাই মিলে আরেক জায়গায় যাব গরু ধরার জন্য। আসলে সবাই মিলে গরু ধরার মজাই আলাদা। আর হুজুর আমাদের পিছে পিছে আসতেছে তাদের গরুটা জবাই করার জন্য। আর এত পরিমাণ রোদ পড়তেছে যার কারণে অনেক গরম লাগে, যা বলার মতো।
তো না
মোটামুটি আমাদের এলাকার দিকে গরু জবাই করা কমপ্লিট হয়ে গেছে।
তো
আমরা আবার চলে আসলাম আমাদের গরুর কাছে, কারণ আমাদের গরুটা এখন কুটাকুটির কাজ করতে হবে। তারপর আমাদের গরুটা আমরা 2 ঘন্টার ভিতরে কমপ্লিট করে ফেলি। আর এখন আমি আপনাদেরকে দেখাবো আমাদের সমাজের গোস্ত কোথায় ভাগ করা হয়। আসলে এখানে গরিব অসহায়দেরকে লিস্ট করে গরুর গোস্ত দেওয়া হয়।
তো
এখনো মানুষ ওইরকম ভাবে আসে নাই, আরো আসবে। আর এখন আমি বাড়িতে চলে যাবো, বাড়িতে গিয়ে দেখবো গরুর গোস্ত রান্না হয়েছে নাকি, কারণ সকাল ধরে এখনো কিছু খাইনি, অনেক খিদে লাগছে।
কার
ঘরে এসে দেখি আম্মু ডাইনিং টেবিলের উপরে রুটি আর গরুর গোস্ত দিয়ে গেছে খাওয়ার জন্য।
তো
আমি তো দেখে জিহ্বার মধ্যে পানি চলে আসছে খাওয়ার জন্য।
তার
তারপর বিসমিল্লাহ বলে রুটি দিয়ে গোস্ত খাওয়া শুরু করলাম। আল্লাহ ভালো জানে একই খাবার কয়দিন যেন খেতে হয়। আমার তো মনে হয় টানা এক সপ্তাহ ধরে ঘরে গরুর গোস্ত ছাড়া অন্য কোনো তরকারি থাকবে না। তো যাই হোক, খাবারের সময় কথা বলতে নেই। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।